আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো চলে আসলাম সে পরিচিত চীনা জায়গা, আমার মাশরুম সেন্টার হর্টিকালচার সেন্টারে। তো এখানে আমি আজকে হর্টিকালচার সেন্টারে আসি নাই, এখানে আসছিলাম আমি আরেকটা প্রশিক্ষণে। তো সেখানে আসি দেখি আমার এখানে হর্টিকালচার সেন্টার এটা এক জায়গাতে, পাঁচিলের এই পার আর ওই পার। তো এই জায়গাতে আসছি আর হর্টিকালচারে আসবো না এটা তো কোনো কথা হয় না। তো চলে আসছি এই হর্টিকালচার সেন্টারে। তো আসি সেই পরিচিত জায়গাটা, পরিচিত মানুষের সঙ্গে কথাবার্তা বললাম। তো এখন বের হয়ে যাব, আমাদের প্রশিক্ষণ শুরু হবে। তো এগুলো ফুল। তো আজকে এই যে তানজিলাকে নিয়ে আসছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর কত সুন্দর সুন্দর আম ধরছে, সেই আমগুলো শেয়ার করব। তো সবাই পাশে থাকবেন। আমি কিন্তু আমের নাম জানি না, আপনারাই বলবেন আমের নাম কি। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দেখেন মাশাআল্লাহ যে কত সুন্দর আম ধরছে। ছোট ছোট চারা, এই চারাগুলো কিন্তু বিক্রি করে, মানে এখানে আম ধরা চারাই আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। আর গাছে নাম লেখা থাকে, এই যে একটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর আম। তো এই আম সহকারে চারা বিক্রি করে এখানে, এখানে চাইলে নিতে পারেন। আর এটা যত সম্ভব আম্রপালি, আম্রপালির মতন লাগতেছে, জানি না কি আম। দেখছেন কত সুন্দর, ওয়াও। আমগুলোর ওজন আছে, একটা আম কিন্তু অনেক বড় বড়, এই যে দেখেন অনেক বড় বড়। তা আম বাগানের ভিতরে ঢুকে পড়ছি। আল্লাহ চাইলে দেখেন ছোট্ট একটু গাছ, সে গাছে বেশি বড় না, ছোট্ট একটু গাছ, সে গাছে কতগুলা আম ধরছে। এখানেই ধরছে পাঁচটা, এই যে এই পাশে ধরছে দুইটা, ছয়টা। এই গাছে চারাই নিয়ে যাই লাগানো লাগবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে ছোট্ট ছোট্ট লিচু গাছে লিচু ধরছে, ছোট্ট ছোট্ট চারা গাছে, দেখছেন ওই সাইডে অনেক লিচু গাছে লিচু ধরছে, ছোট্ট ছোট্ট গাছ। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখেন কত সুন্দর আম, আম দেখেই শান্তি। আবার এখানে ছোট্ট একটা গাছ আবার লিচু ধরছে, দেখেন আমটা, এই যে আম, আমের সাইজ দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা আম দেখাই, এই আমের গাছের নাম আমি জানি না, কিন্তু আমটা দেখতে একদম লাভের মতন। কিন্তু এরকম আম আমরা খাতাম ছোটবেলা, আমাদের গাছ আছে, আমরা বলতাম গোপালভোগ আম, কিন্তু এটা কি আম জানি না। তো মাশাআল্লাহ দেন কত সুন্দর আম ধরছে। আর এই যে এখানে কি ধরছে দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে মাশাআল্লাহ সুবহানাল্লাহ, বলেন তো এটা কি? এটার নাম আপনারা বলবেন, আমি বলবো না। এই ফলের নামে নাম বলে আমাকে ডাকতো অনেকে, খেপাতো। দেখেন কত সুন্দর, এটা কি ফল বলেন তো? জানি আপনারা জানেন, তারপরে একটু গাধার মতন প্রশ্ন করলাম। তো একটু দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ। এই সে বারো মাসি আমড়া গাছ, এই দেখেন বড় বড় আমড়া ধরছে, এই যে আবার ছোট আমড়া, এই যে আবার আমড়ার ফুল। সারা বছর আমরা ধরে মাশাআল্লাহ। এই গাছে যে পরিমাণে আমড়া ধরে সেটা বলার মতন না। ভাইয়া থাকেন।
আর এখানে একটা যে আম ধরছে দেখেন। তো ভাইয়াদের কাছ থেকে বিদায় নিলাম, এখন চলে যাব। আর এখানে দেখেন আম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দেখেন আমার ছোট ছোট লিচু গাছ আবার লিচু ধরছে, এই যে। আর এই যে আম, মাশাআল্লাহ। এখানকার কাজ শেষ, আমরা এখন চলে যাচ্ছি আমাদের এই হর্টিকালচার সেন্টার থেকে। এখন আমরা আমাদের এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক শান্তির একটা জায়গা। কিন্তু শান্তির জায়গা একটু একটু দূরে, একটু কাছে হলে যখন মন খারাপ হতো আসে হয়তো বসে থাকতাম, ভালো লাগতো। তো দুঃখের বিষয় বাড়ি থেকে নব্বই কিলোমিটার দূরে, চাইলেও মন ভালো করার জন্য আসতে পারি না। কিন্তু যখন এখানে দিনাজপুর আসি এই জায়গাটা মিস করি না, এখানে চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।